আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের শোপিসের যে কালেকশনগুলো রয়েছে এগুলো আমরা দেখাবো। তো শুরুতে বলে দিচ্ছি, ভাই হচ্ছে সরাসরি ইম্পোর্টার, রিজনেবল প্রাইসে এখানে কিন্তু পাইকারি দামে কিন্তু খুচরা কিন্তু কেনাকাটা করতে পারেন, অনেক কিছু আছে। তো শুরুতে আমি ওভারঅল ভাইয়াদের শপটা দেখিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, যেহেতু আজকে এখানে নতুন একটি ভিডিও, তো এখানে দেখে যাওয়ার চেষ্টা করবো যে এখানে কি কি পাচ্ছেন। যা যা দেখাচ্ছি যদি এর মধ্যে কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং স্ক্রিনে নাম্বার রয়েছে ভাইদের সাথে যোগাযোগের জন্য, আপনারা সরাসরি ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে, কারণ মার্কেটটা অনেক বড়, নর্মাল নেটওয়ার্কে পাওয়া যায় না। তো আমাদের সাথে আছে রাকিব ভাই, আজকে অনেক সুন্দর একটি জিনিস দেখাবে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আপনি তো সরাসরি ইনপুটটা দর্শকদের বলে দিলাম, আজকে তো রিজনেবল প্রাইসে পাবে সব কিছু,
জি জি ভাই, ইনশাআল্লাহ ভাই, যদি আমার মানে বাংলাদেশের মধ্যে যদি এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন প্রাইসে খুচরা, মানে যেই প্রাইসটা আমরা দেই, তো এর চেয়ে কম দামে কেউ কোথাও পাবে না এই জিনিসগুলো, আমি দিতে পারবো।
পাবে না, এবং ইউনিক কালেকশন সচরাচর সব জায়গায় পাবেন না, শুধুমাত্র এই ভিডিওতেই সম্ভব এই জিনিসগুলো পাওয়া।
জি, তো আমাদের শোরুম লোকেশনটা, আমার শোরুমের নাম রাকিব এন্টারপ্রাইজ 01।
শুরুতে বলে দিব। আচ্ছা আচ্ছা
এখানে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই আছে, প্লাস আমাদের ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ 01, এটাতে হাজার হাজার ছবি আছে, ইন্ডিভিজুয়াল তোলা আছে, আপনারা একটু কষ্ট করে ভিজিট করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজিট করলে পেয়ে যাবেন।
সেকেন্ড কথা হচ্ছে আমার শোরুমটা কোথায়? New Market City Complex, Biswas Builders, ground floor, ঠিক আছে, 71 নাম্বার শপ। আর এই শপটা হচ্ছে আপনার সোজাসুজি বুঝবেন কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স, এটার নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা, 71 নাম্বার শপ। আচ্ছা, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে,
জি অবশ্যই আপনারা একটা ফোন দিবেন, আমাদের এই যে নাম্বারগুলো আছে এখানে একটা ফোন দিবেন, তাহলে হচ্ছে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা বিশ্বাস বিলাস গেটে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই।
তো আজকে কি থাকবে দর্শকদের জন্য চমক কিছু?
আজকে থাকবে হচ্ছে চমক কালেকশন, হচ্ছে ফেদার ঘড়ি। এটা জি ফেদার ঘড়ি, এটা কিন্তু ঘড়ি ভাই, একদম ইউনিক ভাই।
ফেদার গড়ি, ও রে কত সুন্দর দেখেন দর্শক বন্ধুরা, মানে ইউনিক,
এটার সাইজটা হচ্ছে 48 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 17 ইঞ্চি। এটা কিন্তু ঘড়ি, এটা ঘড়ি চলবে, প্লাস হচ্ছে এটা লাইটিং।
17 ইঞ্চি। লাইট
লাইটিং আমরা দেখাবো, তার আগে আমরা এটা ডিটেলস বলে নিই।
ডিটেলসটা বলে দিই।
এটা হচ্ছে পিপিসি বোর্ড, ঠিক আছে, এটার উপরে প্লাস্টিক কোটিং করা আছে, পিছনে হচ্ছে বোর্ড।
আচ্ছা, পিভিসি,
আর নর্মালি ঘড়ির যেই মেশিন হয় সেরকম একটা মেশিন, আর মেশিনটার গ্যারান্টি থাকবে 10 বছরের, একটা ব্যাটারি।
বোর্ড, মেশিন, মাত্র একটা ব্যাটারি।
আর আমরা একটা করে ব্যাটারি দিয়ে দিব, প্লাস আপনাকে হুক দিয়ে দিব, রিমোট দিয়ে দিব, ঠিক আছে, রিমোটও আছে এটা।
আচ্ছা আচ্ছা, ও রিমোটও আছে, রিমোট সিস্টেম করি,
এই যে এভরিথিং, আপনার এই ঘড়িটা লাগাতে যা যা থাকছে, যা যা পাবেন, এভরিথিং এখানে আছে।
একটা স্ক্রু কিনতে হবে না।
স্ক্রু কিন্তু হবে না, মেজারমেন্ট টেপও দিয়ে দিব একটা, যাতে আপনি মেজারিং করে আপনার যে স্পেসে লাগাবেন সেই স্পেসটা যেন মেজারিং করে লাগাতে পারেন।
আচ্ছা, মেজারমেন্ট টেবল, হ্যাঁ বা এটাতে দেখতেছি কারেন্টের লাইন দিয়ে আছে।
কারেন্টের লাইন দিয়ে আছে, এটা রিমোট সিস্টেমের।
আচ্ছা আচ্ছা, রিমোট সিস্টেমে।
এই যে ধরেন আমি আমার এখানে অনেক লাইট, ঠিক আছে, তো যতটুকু দেখানো যায়, কেউ যদি আপনারা পারচেস করার আগে ইন্ডিভিজুয়াল ভিডিও চান এটা আসলে কেমন হবে অন্ধকারে, আমরা ভিডিও আমাদের করা আছে, আমরা জাস্ট দিয়ে দিব আপনাকে।
আমরা যদি একটু লাইটটা বন্ধ করে দেখাই,
আমরা যদি লাইটটা বন্ধ করে দেখাই সেটাও করা যাবে ভাই, তাহলে আমরা লাইটগুলো বন্ধ করে দেখাই দিব আমাদের অডিয়েন্সকে।
তাহলে লাইটটা বন্ধ করব, তো একটু দেখে নেই, একটু বন্ধ করে দেখাই। তো এটা সাইজটা কি বললেন?
জি, এটার সাইজ হচ্ছে 48 ইঞ্চি, প্লাস হচ্ছে এই যে এই সাইডটা হচ্ছে এই যে 48 ইঞ্চি, এটার সাইজটা হচ্ছে, ওই যে উচ্চতাটা হচ্ছে, এই যে উচ্চতা হচ্ছে 17 ইঞ্চি, 17।
দেখেন ফেদার গড়ি। হুম হুম, এই যে লাইটটা বন্ধ করে দিয়েছি দেখেন। হুম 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 17 ইঞ্চি। তো আমরা কিন্তু লাইটটা অফ করে নিছি, ঠিক আছে।
জি,
তো এখানে যে ম্যাজিকটা আছে, ম্যাজিকটা দেখাবো এখন। ম্যাজিকটা দেখানোর জন্য কিন্তু আমরা লাইটগুলো অফ করে দিছি, দেখেন।
জাস্ট আমরা এই যে এই সোজাটাতে দেখাই, ঠিক আছে?
হুম সোজা, হ্যাঁ হ্যাঁ লাইট দেখেন।
এটা হচ্ছে সোজা, ঠিক আছে? এই যে দেখেন পিছনে কিরকম লাইট জ্বলে। এটার দুইটা সেট আপ হয়, হ্যাঁ, এই যে এরকম দুইটা সেট আপ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
সেট আপের মধ্যে এটা হচ্ছে সোজাটা। কেউ যদি চান এরকম সোজাটা নিতে, সোজাটা নিতে পারেন।
সোজাটা মানে বাঁকা ফেদারের মধ্যেও আছে, সোজা ফেদারের মধ্যেও আছে।
দুইটারই পিছনে, জি, এই দুইটার মধ্যে হচ্ছে এই যে এটার মধ্যে দুইটা আছে।
এই যে লাইট থাকবে।
এই যে দেখেন লাইট অফ, লাইট অন।
হুম
এই যে দেখেন আপনি 25% কমাতে পারবেন।
রিমোটে কাজ করতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন 25, 50, 100, ওকে, কমাতে বাড়াতে পারবেন।
ও মানে লাইটটাও, লাইটের ইটাও কিন্তু আলোটা বাড়ানো কমানো যাবে।
জি জি, আলোটা বাড়ানো কমানো যাবে।
মানে ও রে কত সুন্দর দেখেন,
তারপরে এরকম মিউজিক দেওয়া যাবে, তারপরে স্লো মুড করা যাবে, তারপরে আরো স্লো করা যাবে, স্পিড মুড করা যাবে, সব মুড করতে পারবেন।
দেখেন।
আপনার দিকে এই যে আপনি থাকলেন অন্য জায়গায়, রিমোট ধরলেন অন্য জায়গায়, এই যে দেখেন ঘড়িটায় এদিক রিমোট ধরলাম, এখান থেকে অন অফ করা যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মানে সেন্সর দেওয়া আছে, মানে যেখানে থেকে যে কন্ট্রোল করতে চান কন্ট্রোল করতে পারবেন আপনার চার দেওয়ার ভিতরে হলে।
খুবই হাই কোয়ালিটির একটা সেন্সর দেওয়া আছে এটাতে। জি, যেখানে থেকে আপনি খুশি করবেন অবশ্যই করতে পারবেন, অবশ্যই।
ওকে, চমৎকার। তো লাইটগুলো জ্বালিয়ে দেই, একটু দর্শকদের বুঝিয়ে দিলাম যে চমৎকার একটা ঘড়ি কিন্তু পেয়ে যাচ্ছে।
এটার দুইটা সেট আপেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেনলি হচ্ছে অডিয়েন্স চাই প্রাইস।
হুম
কেউ যদি এই রিমোট স্ক্রু একটা ব্যাটারি ছাড়া নিতে চান, প্রাইসটা থাকবে হচ্ছে 9450। আর কেউ যদি এগুলো সহকারে পুরো সেট আপটা আমাদের যেভাবে প্যাকেজ সিস্টেম এভাবে যদি নিতে চান, প্রাইস পড়বে 9950 টাকা।
9950।
9950 টাকা, সারা বাংলাদেশ মানে home delivery, home delivery.
এটা তো হচ্ছে বাঁকাটা, home delivery free.
আপনার ঘরের দরজায় প্রোডাক্ট নিয়ে যাবে, চেক করে বুঝে শুনে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বাঁকা ফেদারের মধ্যে, যেটা 9200,
জি, এটা 9950 টাকা পুরো সেট আপ। আর এই যে এই রিমোট আর ইয়ে ছাড়া পাবে হচ্ছে 9450 টাকা, ঠিক আছে?
9950 বাঁকাটা, 9450। আর এটা যেটা সোজাটা সেম প্রাইসের মধ্যে।
এটাও একই প্রাইসের, শুধু মানে অনেকের আছে কি এই সাইজটা লাগায়, এটা হচ্ছে সোজা একটা ভীম থাকে বাসার মধ্যে, ভীমের মধ্যে লাগানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে লম্বা লম্বিভাবে লাগাবে, আর ওটা হচ্ছে শোয়ানো অবস্থায় লাগাবে, পাতালি অবস্থায় লাগাবে।
লম্বা লম্বি ভাবে। আর ওটা হচ্ছে শোয়ানো অবস্থায়। জি
আচ্ছা, যে যেভাবে ভীমে লাগাতে পারবেন, ওয়ালে লাগানোর জন্য আছে
জি। আর প্রত্যেকটা মেশিন গ্যারান্টি থাকবে 10 বছর। আপনার মেশিনের কিছু হবে, আপনি জাস্ট একটা ফোন দিবেন, ভাইয়া আমার রাকিব ভাই আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমরা জাস্ট আপনার প্রোডাক্ট পাঠাই দিব।
10 বছর।
আর কেউ যদি হোলসেলের জন্য নিতে চান তাও নিতে পারবেন, দোকানে বিক্রির জন্য, যেহেতু আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা, নিতে পারবেন, কোনো সমস্যা নেই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে।
আর আমরা কিন্তু 2-4 পিস মাল নিয়ে ভিডিও করি, এখানে হাজার হাজার পিস আছে।
দেখেন হাজার হাজার জিনিস আছে।
এগুলো ছাড়া আমাদের ওয়্যার হাউসে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে মিনিমাম মানে 50 পিস, 40 পিস, 48 পিস করে।
আচ্ছা, আর এটি তো রাকিব ভাই, এগুলো যেন কি বলছিলেন?
এই কার্পেটের কালেকশন আছে আমাদের অনলি 70 পিস কোয়ান্টিটি।
কার্পেট 70 পিস, অনলি মাত্র 70 পিস আছে।
জি, অনলি 70 পিস। আর এই কার্পেটগুলো কিন্তু সাইজ হচ্ছে 40 ইঞ্চি করে, প্রত্যেকটাই দেখবেন এরকম। এই যে দেখেন, এই যে দেখেন 3D carpet.
হুম
এগুলো আপনার বাসা বাড়িতে নিয়ে আপনার সোফার যে স্পেস, খালি স্পেসটা থাকে সেখানে লাগাবেন।
হুম হুম
ওই জায়গাটার জন্য সুন্দর করার জন্য দেখা যায় আপনি 2 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা সোফা সেট কিনলেন, ওটার মাঝখানে দেওয়ার জন্য হচ্ছে একটা কার্পেট চাই, এই কার্পেটটা নিতে পারেন।
হুম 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 সেট কিনলে কার্পেট চাই
এটা 40 ইঞ্চি সাইজের মধ্যে, এটা নন স্লিপ, এটা স্লিপ করবে না, ঠিক আছে?
40 ইঞ্চি সাইজ, স্লিপ করবে না।
র্যান্ডম ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে, কালার কালার ফেড হবে না তো?
জি কালার কিচ্ছু হবে না। এই যে দেখেন দমরায় মোচড়ায় আপনি এভাবে ক্লিন করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন
তারপরে আবার এই যে ছাইরা দিবেন, যেরকম কার্পেট ওরকম হয়ে যাবে, সেইভাবে হয়ে যাবে।
যেরকম আছে সেভাবেই হয়ে যাবে। আচ্ছা, সোফাতে অথবা আপনাদের বড় বেডরুম যাদের থাকে, দেখেন কত সুন্দর, অসাধারণ।
একদম ফিজিক্যালি দেখাই দিলাম। এই যে দেখেন কেমন লাগছে নিচে রাখলে। এই যে প্রত্যেকটার প্রাইস সেম থাকবে 1750 টাকা।
দেখেন 1750 টাকা।
জি 1750।
কয়টা কালার আছে?
কালার আছে 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার আছে।
জি 7 থেকে 8টা।
অনলি মাত্র 70 পিস আছে।
জি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই আরেকটা কালার, এই যে দেখেন 1750 অনলি, 1750।
দেখেন দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন ফ্লোরে রাখলে কত সুন্দর লাগবে। দেখেন এই রে অসাম, এটা ওয়াও। দেখেন যার লাগবে দ্রুত, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে 1750 অনলি।
লাইট কালারের মধ্যে আছে, ডিপ কালারের মধ্যে আছে।
এই যে অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা ভাই।
দেখেন কত সুন্দর, 1750 টাকা। কত সুন্দর সুন্দর কার্পেট দেখেন বেডরুমের জন্য।
মানে না নিলেই মিস ভাই, সোজা কথা, কারণ এগুলো পাবে না।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন। আসলে আমি এই ইউনিক কালেকশনই খুঁজতেছিলাম, যেখানে কিন্তু আপনার কাছে পাইলাম ভাই।
এই যে দেখেন, আসলে ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, বাংলাদেশের অনেক জায়গায় যান ভাই, এই ইউনিক কালেকশনগুলো কি কোথাও দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার শোরুমে যেগুলো আছে, আমি আমার একদম মন থেকে চুজ করে টাইম নিয়ে এগুলা কোয়ান্টিটি করেছি।
না না না, অবশ্যই দেখি নাই। দেখেন
আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা বাসায় আমার এই সুন্দর রুচিশীল জিনিসগুলো চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কালারগুলো দেখি আমরা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
জি অনলি 1750 টাকা। জি স্ক্রিনশট পাঠাবেন, আর অবশ্যই আমাদের শোরুমে যারা আসবেন কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ এ না হাজার হাজার প্রোডাক্ট, আমার আপনি মুখস্থ করলে আমার না বুঝার কোনো স্কোপ নাই, হাজার হাজার প্রোডাক্ট, তো কষ্ট করে স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা, হাজার হাজার প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে ঠিক আছে।
এই যে 1750, এই যে অনলি 1750 টাকা ভাই, প্রত্যেকটাই নন স্লিপেড, 1750।
তো দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। 1750 টাকায় দেখেন অসাধারণ 3D carpet.
এই যে দেখেন, এই যে দেখেন 1750।
দেখেন অসাধারণ, দেখেন কত সুন্দর লাগবে।
তারপরে এই যে দেখেন এই আর একটা কালার, এটা কিন্তু চরম একটা কালার ভাই।
দেখেন এই যে, ও রে ও নাইস, জোস,
এই যে আপনি বাসায় নিলে যা যা আপনি এখানে দেখতেছেন বাসায় নিলে আরো বেশি ভালো লাগবে আসলে, কারণ আপনি রাখবেন নিচে আর আমি রাখছি একটা টেবিলের উপরে।
আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে নিচে টেবিলের উপরে।
জি
আচ্ছা দেখেন আরো সুন্দর লাগবে। দেখেন 1750 টাকা দিয়ে আনকমন কালেকশন।
এই যে দেখেন আপনি শখের বাড়ি সাজায় নেবেন। জি
দেখেন হলুদের মধ্যেও আছে, দেখেন ফুলগুলো মনে হচ্ছে যেন জীবন্ত 3D।
জি ভাই 1750 3D carpet.
ওকে চমৎকার 3D carpet, 3D carpet অসাধারণ।
এই যে দেখেন 1750,
দেখেন লাইট আছে, ডিপ আছে, কে কোনটা নেবেন শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এই যে 1750, মাত্র 70 পিস আছে ভাই।
দেখেন কত সুন্দর, 1750 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে 1750, ইনসাইড আউটসাইড।
ওকে রাইট। তো ভাইয়া এগুলো আমরা অর্ডার করবো কিভাবে, একটা প্রসেসটা বলে দিই।
আমাদের অর্ডার প্রসেসটা আমি আপনাকে বলে দেই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাদের প্রত্যেকটা কাস্টমার যারা অর্ডার করবেন আমাদের কাছে নিশ্চিন্তায় নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
হুম,
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে আপনারা অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার আগে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের আউটসাইড ঢাকায় 200, ইনসাইড ঢাকাতে cash on delivery.
Cash on delivery charge.
Cash on delivery.
আচ্ছা, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে নিশ্চিন্তায় নির্দ্বিধায় প্রোডাক্ট অর্ডার করেন, টেনশন সব আমার, কখন আপনার বাসায় আমি প্রোডাক্ট পৌঁছায় দিব আর কখন বলবেন আপনার আলহামদুলিল্লাহ ভাই প্রোডাক্টগুলো সুন্দর হয়েছে, এটাই আসলে আমার বড় পাওয়া, আর কিছুই না।
রাইট, প্রোডাক্টগুলো সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা জিনিস দেখাবো, একদম লাস্ট একটা চমক, যেটা বাংলাদেশে যদি শুধু থাকে এক পিস সেটা আমার কাছে আছে রাকিব এন্টারপ্রাইজে।
লাস্ট। রাকিব এন্টারপ্রাইজই আছে।
আর এক পিস না, আপনারা যদি বলেন যে এটাকে আমি আরও কোয়ান্টিটি করব, শুধু ফ্রি অর্ডার নিব, জাস্ট একটু টাইম দিবেন 15 দিন, চায়না থেকে প্রোডাক্ট আমি একদম কোম্পানি থেকে বানায় আইনা দিব, সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা ঠিক আছে, কোনটা? ও আপনি তো সরাসরি ইম্পোর্ট করে থাকেন।
কারণ এই প্রোডাক্টগুলো ভাইয়া বিশাল সাইজের, হিউজ কোয়ান্টিটি আনা যায় না।
আচ্ছা অনেক এটা না, দেখ কত সুন্দর একটা ফ্রেম,
এই যে দেখেন ভাই, এই যে ডাবল ফ্রেমের মধ্যে একটা বড় পাতা ডিজাইনের একটা ওয়াল ডেকোরেশন, অনলি রাকিব এন্টারপ্রাইজে এটা পাবেন আপনারা।
দেখেন কত সুন্দর,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ডাবল ফ্রেমের, এই যে দাঁড় করাই দিলাম ডাবল ফ্রেমের এই প্রোডাক্টটা শুধু বাংলাদেশে আমার কাছে পাবেন।
এটা এখানেই পাচ্ছেন। দেখেন ডাবল ফ্রেমের মধ্যে।
বর্তমানে আমার কাছে এটা এক পিস কোয়ান্টিটি আছে, আপনারা যারা অর্ডার করবেন 8 দিন 10 দিন টাইম দিবেন। আর আমার আরেকটা শিপমেন্ট আসছে, তো ওইটাতে 5টা কাস্টমারের রিকোয়েস্টে, একজনের বাসার জন্যই পাঁচ জায়গার জন্য 5টা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনারা যতগুলা চাবেন আমি কোম্পানি থেকে আপনাকে বানায় আইনা দিতে পারবো, ঠিক আছে?
পাঁচটা, এগুলো তো ওয়াশেবল না? পাতাগুলো
ওয়াশেবল ভাই, পানিতে চুবাবেন ভাই, কালার কিচ্ছু হবে না, হইলে রিটার্ন করে দিয়ে যাবেন রাকিব এন্টারপ্রাইজে।
কিছু হবে না, কালার কিছু। এটা কত থাকবে?
আর এটার প্রাইসটা থাকবে 12,500 টাকা, বিশাল সাইজের।
এটা সাইজ তো ভাই, এটার জন্য মেজারমেন্টটা কতটুকু লাগবে?
এটার এখান থেকে এখানে মেজারমেন্ট আছে হচ্ছে 53 ইঞ্চি, 53 ইঞ্চি।
53।
আর উচ্চতাটা আছে হচ্ছে আপনার, 27 ইঞ্চি, 27 ইঞ্চি।
আচ্ছা ভাই, এখন মনে করেন যে আমার দর্শকদের এতটুকু পরিমাণ জায়গা হয় না, কারণ এখন ফ্ল্যাটগুলো অনেক ছোট ছোট হয়, ঠিক আছে, অনেকে আবার ভাড়া থাকে, ভাড়া বাসায় থাকে, জায়গা হয় না।
জি জি,
তো এটা কি এই সাইজেরই পাবে না আবার চাইলে মডিফাই করে আর ছোট করে যাবে?
এই সাইজেরই পাবে। মানে ছোট যদি করেন, এটার যেই এই যে এগুলো, এই যেই পাতাগুলো করছে আমার স্ট্যান্ড ফ্রেমের মধ্যে, এই ফ্রেমটা যদি ছোট করে জিনিসটা মজবুত করতে পারবো না, শুধু এটা নিলে এই সাইজেরই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও ভাই এখানে হাজার প্রোডাক্ট আছে, এই যে দেখেন অনেক ধরনের আছে, আরো ভেরিয়েশন আছে, আরো ভেরিয়েশন আছে, আপনারা পারচেজ করতে পারবেন।
এটাই হাজার প্রোডাক্ট আছে, দেখেন অনেক অনেক আরো ভেরিয়েশন আছে। দেখেন কে কোনটা নেবেন। দেখেন ঘড়ির মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে।
এই যে দেখেন আমার পিছনে খুব সুন্দর সুন্দর আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত চারদিক সাজানো ভাই, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর, অসাধারণ, দেখেন কত সুন্দর একটা শপ, যে এখানে কিন্তু আপনারা ঘর সাজানোর জন্য যেখানে চমৎকার চমৎকার জিনিসগুলো পাচ্ছেন। দেখেন এগুলা কি যেন ভাইয়া?
এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড,
ক্যান্ডেল স্ট্যান্ড। দেখেন কত সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড কিন্তু আছে। তো এইগুলো কি ভাইয়া?
এগুলো donut system flower base set.
ও ওকে, চমৎকার
তারপরে এই যে নিচে দেখেন গোল্ডেন ফ্রেমের, এই যে গোল্ডেন স্ট্যান্ডের, এই যে গোল্ডেন স্ট্যান্ডের, এই যে কর্নারে একদম আনকমন ফ্লাওয়ার বেস এগুলো, এই যে বড়গুলো, জি ছোট আছে বড় আছে, এগুলো শুধু রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল।
গোল্ডেন স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আচ্ছা আচ্ছা, বড় আছে দেখেন, ছোট বড়র মধ্যে এগুলো কিন্তু এখানেই পাবেন আপনারা। দেখেন বিভিন্ন ধরনের ইসলামিক ই আছে, আল্লাহ লেখা, বিভিন্ন ধরনের সূরা লেখা কিন্তু আছে, আলাদিনের চেরাগ পাচ্ছেন, বিভিন্ন ধরনের মাইক পাচ্ছেন, ফোন পাচ্ছেন, এভরিথিং সবকিছু কিন্তু দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক
অবশ্যই যারা আসতে না পারবেন একটা ভিডিও কল দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, লাইভ দেখে পারচেজ করবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।